নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের কাছে একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে। চিকেনের রেসিপিটা হবে একদম তেল ছাড়া, মানে অয়েল ফ্রি, একদমই তেল থাকবে না। তো চিকেনটা এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাখিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর দেবো আমি চিকেন কারি মশলা, মানে বেশি করেই মাখিয়ে নেবো চিকেন কারি মশলাটা, ভালো করে মাখিয়ে নেব। আর দই তো লাগবে, যেহেতু তেল নেই তার জন্যে দইটা অবশ্যই লাগবে। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো। দইটা আমি এখানে 4 চামচের মতো দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটা মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি কেটে নেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলো তো লাগবেই বাটতে। তো বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব আমি, মানে কাঁচা লঙ্কাটা লাল ছিল, মানে পাকা লঙ্কা লাল রঙের, তাই রঙটা লাল ছিল। আর পেঁয়াজটাও মাখিয়ে নেব বেশ ভালো করে, এটাকেও আমি মাখিয়ে নেব। এই যে দেখুন মাখাচ্ছি, খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। এটা রান্না করা তো খুবই সহজ, ভালো করে মাখিয়ে চুকিয়ে নাও, তারপরে কড়াইতে বসিয়ে নাও, কোনো ঝামেলা নেই। এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে, দেখুন আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম যে একটুও তেল নেই। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, পুরোটা দিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি, একদম পুরোটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই যে যা জল বেরোবে এর থেকে তাতেই আমার মাংসটা হয়ে যাবে, কোনো রকম আর জল লাগবে না। হয়তো লাস্ট দিকে একটু লাগতে পারে, কিন্তু এর থেকে অনেকটাই জল বেরোবে, কারণ দই দেওয়া আছে আর চিকেন থেকেও জল বেরোবে, নুন মাখানো আছে যেহেতু। এবার এটাকে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। একবার ঢাকা খুলে দেখে নিলাম নাড়াচাড়া করে যে নিচে লেগে যাচ্ছে কিনা। যদিও আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম, তবুও একবার দেখে নিচ্ছি যদি তলায় লেগে যায়। আবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, তাই আমি একটু খুলে এটাকে হতে দেব যাতে জলটা একটু কমে যায়। এবারে আবার নাড়াচাড়া একটু করব, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। এই যে চিকেন আমার প্রায় মোটামুটি কমপ্লিট, তাই দেখতে চলে এসেছি। এই দেখুন হয়ে গেছে, তলায় একটু লেগে লেগে যাচ্ছে, মানে একদম কমপ্লিট। মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি একটু জল অ্যাড করব, যেহেতু পুরোটাই টেনে নিয়েছে তাই একটুখানি জল আমি অ্যাড করে দেব, একদমই অল্প দেবো, এই যে এইটুকুই দিলাম। এবার আবার নাড়াচাড়া করে 10 মিনিটের মতো ফুটুক এটা, তারপরে আমি এটা বন্ধ করে দেব। এই দেখুন কমপ্লিট চিকেন রান্না। আপনারা চাইলে জল আরও দিতে পারেন যদি আপনারা ঝোল ঝোল খান। যেহেতু অয়েল ফ্রি, দই দেওয়া আছে, বেশি ঝোল এটা ভালো লাগবে না। এটা রুটি ভাত দুই দিয়েই খাওয়া যাবে। তাহলে অয়েল ফ্রি চিকেন আমাদের একদম রেডি। রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই গরমের দিনে একদম তেল ছাড়া রান্না, খেতেও ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন কিন্তু। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।